মর্নিং সবাইকে। আজকে আমরা 24শে জুনের কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করছি। ফার্স্ট কোশ্চেন দেখি, প্যারিস ডায়মন্ড লিগ 2025-এ কে স্বর্ণপদক জিতেছে? এটা অ্যান্সার হবে নীরজ চোপড়া। নীরজ চোপড়া 2025-এ প্যারিস ডায়মন্ড লিগে স্বর্ণপদক জিতেছে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, ভারতের প্রথম বাণিজ্যিক হাইড্রোজেন চালিত বাস কোথায় চালু হয়েছে? এটা অ্যান্সার হবে লে লাদাখ। লে লাদাখে ভারতের প্রথম বাণিজ্যিক হাইড্রোজেন চালিত গ্যাস চালু হয়েছে, এই যে হাইড্রোজেন ভেহিকাল লে লাদাখের। নেক্সট কোশ্চেন চলে যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে বরপুত্র ঐতিহাসিক গ্রাম যোজনা চালু করেছে? এটা অ্যান্সার উড়িষ্যায়। 2020 সালে 20 জুন 2025 তারিখে উড়িষ্যার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক বরপুত্র ঐতিহাসিক গ্রাম যোজনা চালু করা হয়েছে। এই যে প্রধানমন্ত্রী চালু করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, 2025 সালে এশিয়ান ব্যক্তিগত স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ ভারতের হয়ে ব্রোঞ্জ পদক কে জিতেছে? এটা অ্যান্সার হবে ভেলাবান স্নেহিল কুমার। ভারতের ভেলাবান স্নেহিল কুমার 2025 সালে এশিয়ার ব্যক্তিগত স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জিতেছে, এই যে ইনি। নেক্সট কোশ্চেন চলে যায়, 2025 সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের মাস্কট কি? এটার নাম হবে বিরাজ। এই যে 2025 সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ মাস্কট হলো বিরাজ, এই যে বিরাজ এটা। তো এটা কি কোশ্চেন আসছে? ফার্স্ট কোশ্চেন আসতে পারে, এটা ম্যাসকটটা কি, ম্যাসকটের নাম? এটা ধরো বিরাজ। একটা কোশ্চেন আসতে বিরাজ কোন অ্যাথলেটিক চ্যাম্পিয়নের না কোন খেলার ম্যাসকট? এই যে বিশ্ব প্যারা অ্যাথলেটিক চ্যাম্পিয়নের ম্যাসকট। নেক্সট কোশ্চেন চলে যায়, কেন্দ্রীয় পরিবেশ বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব কোন রাজ্য ঘড়িয়াল প্রজাতি সংরক্ষণ কর্মসূচি চালু করেছে? কোন রাজ্যে? এটা আনসার হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বাহরাইচে, উত্তরপ্রদেশের বাহরাইচে এই যে ভূপেন্দ্র যাদব কেন্দ্রীয় মন্ত্রী ঘড়িয়াল প্রজাতি সংরক্ষণ কর্মসূচি চালু করেছে। এই যে এটা ঘড়িয়াল, কুমিরের মতো দেখতে একটা প্রজাতি ঘড়িয়াল, এর সংরক্ষণের জন্য কর্মসূচি চালু করেছে, উদ্বোধন করেছে, এই যে উত্তরপ্রদেশের বাহরাইচে। নেক্সট কোশ্চেন চলে যায়, অমিত শাহ কর্তৃক সম্প্রতি উদ্বোধন করা মে বুন্দ স্বয়ং খুদ সাগর হু বইটি কে লিখেছে? এটা অ্যান্সার হবে আশুতোষ অগ্নিহোত্রী। আশুতোষ অগ্নিহোত্রী। মে বুন্দ স্বয়ং খুদ সাগর হু বইটি লিখেছে আশুতোষ অগ্নিহোত্রী। এই যে অমিত শাহ বইটি উদ্বোধন করছে। নেক্সট কোশ্চেন চলে যায়, দেশের প্রথম 5G fixed wireless পরিষেবা কে চালু করেছে? এটা অ্যান্সার বিএসএনএল। এই যে 18 জুন 2025 তারিখে বিএসএনএল ভারতের প্রথম সিমবিহীন 5G fixed wireless access FWA পরিষেবা, যার নাম কোয়ান্টাম 5G FWA launch করেছে। কোয়ান্টাম 5G এই বিএসএনএল লঞ্চ করছে কোয়ান্টাম 5G, সিম ছাড়াই 5G service. Next question চলে যায়, ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য হিসেবে ঘোষিত আলারাম বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটা অ্যান্সার হবে কেরালায়। কেরালায় কান্নুর জেলায় অবস্থিত। এখান থেকে কি কোশ্চেন আসতে হবে দেখে নিই। ফার্স্ট হচ্ছে কেরালার কান্নুর জেলায় কোন অভয়ারণ্য অবস্থিত? এটা হবে আলারাম বন্যপ্রাণী অভয়ারণ্য। আরেকটা কোশ্চেন আসতে পারে, ভারতের প্রথম প্রজাপতির জন্য অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে, এটা হবে আলারাম বন্যপ্রাণী, যেটা কেরালা কান্নুরে অবস্থিত।
এবার নেক্সট কোশ্চেন চলে যায়, বিশ্ব রেন ফরেস্ট দিবস কবে পালন করা হয়? এটা হবে 22শে জুন। বিশ্ব রেন ফরেস্ট দিবস প্রতি বছর 22শে জুন পালন করা হয়েছে, 22শে জুন ওয়ার্ল্ড রেন ফরেস্ট ডে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, জাতিসংঘের নারী নির্বাহী নেতৃত্ব প্রতিবেদনে ভারতে কোন স্থান পেয়েছে? এটা অ্যান্সার হবে 174। মোট 181টি দেশের মধ্যে ভারত 174তম স্থান পেয়েছে। 2025 সালের জুনে প্রকাশিত জাতিসংঘের নারী রাজনৈতিক নেতা 2025 প্রতিবেদন অনুসারে মন্ত্রিসভায় মন্ত্রী পদে নারীদের সংখ্যার দিক থেকে ভারত স্থান পেয়েছে 174তম। নেক্সট কোশ্চেন চলে যায়, 2025 সালে আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা অ্যান্সার হবে কেনিয়া, আফ্রিকার কেনিয়া, যে IRF International Religious Freedom Summit Africa 17ই June 2025 তারিখে কেনিয়ায় নাইরোবিতে অনুষ্ঠিত হয়েছে। আফ্রিকায় প্রথম আইআরএফ সাবমিট অনুষ্ঠিত হয়েছে, ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম সাবমিট প্রথম আফ্রিকায় অনুষ্ঠিত হয়েছে। তো কী কোশ্চেন আসছে? ফার্স্ট কোশ্চেন আসতে পারে, আফ্রিকার কোথায় প্রথম এই যে ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম সাবমিট 2025 অনুষ্ঠিত হয়েছে? এটা আনসার হবে আফ্রিকার কেনিয়াতে। কেনিয়ার কোথায়? নাইরোবিতে। আর একটা কোশ্চেন আসতে পারে, আফ্রিকায় প্রথম কবে আইআরএফ সাবমিট হয়েছে? এটা আনসার হবে 2025-এ। আর একটা কোশ্চেন আসতে পারে, 2025-এ কোথায় এই সাবমিটটি হয়েছে, আইআরএফ সাবমিটটি? এটা হবে আফ্রিকার কেনিয়ায়। নেক্সট কোশ্চেন চলে যায়, আন্তর্জাতিক অলিম্পিক দিবস নিম্নলিখিত কোন দিনে পালিত হয়? এটা আনসার হবে 23শে জুন। প্রতিবার 23শে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস পালিত হয়। এই তারিখটি 1894 সালে 23শে জুন প্যারিসে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি প্রতিষ্ঠার স্মরণে পালন করা হয়। এই প্যারিসে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি তৈরি হয়েছিল 23শে জুন 1894 সালে, ওই জন্য প্রতি বছর এই দিনটি পালন করা হয় আন্তর্জাতিক অলিম্পিক দিবস হিসাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে ডিজিটাল পাবলিক প্রকিউরমেন্ট কোন রাজ্য জাতীয় স্তরে শীর্ষস্থানে রয়েছে? এটা হবে উত্তরপ্রদেশ। ডিজিটাল পাবলিক প্রকিউরমেন্ট উত্তরপ্রদেশে জাতীয় শীর্ষ স্তরে আছে, উত্তরপ্রদেশ জাতীয় শীর্ষ স্তরে করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, বোকার চুজান কর্তৃক প্রকাশিত বিনিয়োগ কৌতূহল প্রতিবেদনে ভারতের বিশ্ব র্যাঙ্কিং কত? এটা অ্যান্সার হবে 13। 2025 সালের জুন মাসে বোকার জুকার কর্তৃক প্রকাশিত বিনিয়োগ কৌতূহল প্রতিবেদন অনুসারে অনলাইনে বিনিয়োগের আগ্রহের ক্ষেত্রে ভারতের বিশ্বব্যাপী স্থান 13। মানে অনলাইন মানে ট্রেডিং, স্টক এগুলিতে ভারত অংশগ্রহণ করার ক্ষেত্রে আগ্রহী হচ্ছে, আগ্রহের দিক থেকে 13তম বিশ্বে। নেক্সট কোশ্চেন চলে যায়, কোন রাজ্যে হাইকোর্ট 2 অক্টোবর থেকে রাজ্যে প্লাস্টিক নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছে? এটা আনসার হবে কেরালা হাইকোর্ট। কেরালা হাইকোর্ট 2রা অক্টোবর 2025 থেকে রাজ্যের নির্দিষ্ট ধরনের প্লাস্টিক নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছে। এই যে এই দুটি জাজ এই নির্দেশটি দিয়েছে কেরালা হাইকোর্টে।
নেক্সট কোশ্চেন চলে যায়। 2025 সালের জুনে অনুষ্ঠিত তীরন্দাজ এশিয়া কাপ 2025 সিঙ্গাপুরের দ্বিতীয় পর্বে ভারতীয় তীরন্দাজরা কয়টি পদক জিতেছে? এটা হবে 9টা মেডেল জিতেছে। এই যে অনুষ্ঠিত হয়েছে 2025 সালের জুনে অনুষ্ঠিত তীরন্দাজ এশিয়া কাপ 2025 সিঙ্গাপুর দ্বিতীয় পর্যায়ে ভারতীয় তীরন্দাজরা দুর্দান্ত পারফরমেন্স দেখে মোট 9টি পদক জিতেছে। এটা কী কী কোশ্চেন আসতে হবে দেখে নিই। ফার্স্ট হচ্ছে এই যে তীরন্দাজ এশিয়া কাপ 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়েছে। আর একটা কোশ্চেন আসতে পারে, আরও কোশ্চেন আসতে পারে কি, এই যে এই কোশ্চেনটা, ভারত কয়টি পদক জয়লাভ করেছে? এটা হবে 9টি মেডেল। আরেকটা কোশ্চেন আসতে পারে কবে এটা অনুষ্ঠিত হয়েছিল? জুন 2025 হয়েছে। আর্চারি এশিয়া কাপ 2025 সিঙ্গাপুর, এটা জুন 2025 অনুষ্ঠিত হয়েছে। এখানে ভারত 9টি মেডেল জয়লাভ করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, কোন দেশ 10তম আইসিসি মহিলা টি20 ক্রিকেট বিশ্বকাপ 2024-26 আয়োজন করবে? এটা আনসার হবে ইংল্যান্ড। এই যে ইংল্যান্ড 2026 সালে দশম আইসিসি মহিলা টি20 ক্রিকেট বিশ্বকাপ ইংল্যান্ড আয়োজন করবে। এই টি20 মহিলা বিশ্বকাপ লাস্টবার 2026-এ ইংল্যান্ড আয়োজন করবে। এটা লাস্টবারের ছবি, কেউ আর বলবে না যে আয়োজন করার আগে আপনি কোথা থেকে ছবি পেয়ে গেলেন, এই জন্য আগেই বলে দিলাম। নেক্সট কোশ্চেন চলে যায়, অন্তর্ভুক্তিমূলক এবং লিঙ্গ সংবেদনশীল বাজেট গঠনে ক্ষমতায়নের লক্ষ্যে 2025 সালে জুন মাসে কেন্দ্রীয় সরকার কোন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে? এটা অ্যান্সার হবে জেন্ডার বাজেটিং নলেজ হাব। কেন্দ্রীয় সরকার 2025 সালের জুন মাসে gender budgeting hub knowledge hub চালু করেছে। এটার মেন উদ্দেশ্য হচ্ছে অন্তর্ভুক্তিমূলক ও লিঙ্গ সংবেদনশীল বাজেট গঠনের ক্ষমতায়নের লক্ষ্যে এই যে এটি চালু করেছে, এই যে জেন্ডার বাজেটিং। নেক্সট কোশ্চেন চলে যায়, আজকের লাস্ট কোশ্চেন। 2025 সালের জুন মাসে কোন বিজ্ঞানীকে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির খড়গপুরের নতুন পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে? এটা অ্যান্সার প্রফেসর সুমন চক্রবর্তী। প্রফেসর সুমন চক্রবর্তীকে এই যে আইআইটি খড়গপুরের নতুন পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে, যিনি জাতীয়ভাবে পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানী এবং অধ্যাপক। তিনি 23শে জুন 2025 তারিখে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবে। এই পুরো পিডিএফটি, এই পুরো সব কোশ্চেনগুলো আমি আমার ওয়েবসাইটে দিয়ে দেবো, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবে। এছাড়াও ওয়েবসাইটে আরও অনেক অন্যান্য জিকে রিলেটেড আমি পোস্ট ছাড়ি, তো সেটাও পেয়ে যাবে। আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে।